আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের পছন্দের লাখনাও চলে আসছে, ঠিক আছে? এই লাখনাওটা আপনাদের অনেক পছন্দের, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে এরকম মিনাকারি লাখনাও, এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু বোঝা যাচ্ছে লাখনাওগুলো। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে হবে, খুবই সুন্দর। ওড়না হচ্ছে আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না, একদম হালকা হালকা হচ্ছে ডলার বসানো, অনেক সুন্দর একটা ড্রেস। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। তো দেখেন এইটা কিন্তু হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে, যারা বেক্সি ভয়েল চাচ্ছেন একটা আসছে বেক্সির মধ্যে, হ্যাঁ একজন পাবেন, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে এরকম মিনাকারি কাজ করা থাকবে, বোঝা যাচ্ছে কি সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? সো এই হচ্ছে ভেতরের কাজ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আমরা সবগুলো ড্রেসই দেখিয়ে দিব। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু প্রাইড কটনের। এই হচ্ছে দেখেন সুন্দর বোঝা যাচ্ছে লাখনাওগুলো কত সুন্দর করে বোঝা যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু পুরোটাই হচ্ছে হাতের কাজ, সুই সুতার কাজ করা, এবং ওড়নাতে সুন্দর করে পাইপেন দেয়া আছে। আর এইটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে সুন্দর করে মিনাকারি কাজ প্লাস হচ্ছে লাখনাও করা, খুবই সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে, ঠিক আছে? এই ডিজাইনটা আর এই ডিজাইনটা সেম, জাস্ট হচ্ছে আপনার এটা হচ্ছে হোয়াইট কালারের সুতা দিয়ে এরকম সুন্দর কাজ করা, আর এটা হচ্ছে আপনার ইয়া করে মিনাকারি কাজ করা। সো খুব সুন্দর একটা লাখনাও। আচ্ছা আমি পিঙ্কটা দেখাচ্ছি, দেখেন যারা পিঙ্ক কালার পছন্দ করেন তারা এই লাখনাওটা মিস করবেন না, একদমই আনকমন একটা নতুন ডিজাইনের লাখনাও, ঠিক আছে? এর আগেও এটা আসছিল, এটা দেখা যাচ্ছে আমরা ভিডিও করার আগেই সেল হয়ে গেছিল, ঠিক আছে? এটা একদম নতুন আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা লাখনাও, খুবই সুন্দর। পুরো ড্রেসে আপনার এরকম একটা সুন্দর একটা হচ্ছে এরকম ইয়া বোঝা যাবে, হ্যাঁ এরকম হোয়াইট কালারের পিঙ্কের মধ্যে কালারটা সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? বেবি পিঙ্ক কালারের মধ্যে এরকম অল ওভার আপনি কাজ পাচ্ছেন, ঠিক আছে? অল ওভার এত সুন্দর একটা লাখনাও করা থাকবে। আপনার লম্বাটাও কিন্তু হচ্ছে থাকবে 48, এটা অ্যাডজাস্ট করতে পারবেন লম্বা। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা হাতের কাজ, হ্যাঁ খুবই সুন্দর। এটা পুরো ড্রেসে আপনার ভরা কাজ থাকবে, একদমই আনকমন। যারা ড্রেস চাচ্ছেন তাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজ। আর এটার বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভে আপনার এরকম সুন্দর একটা কাজ পড়বে, এই যে এক্সাক্ট কাজ দেখেন খুব সুন্দর, ফুল স্লিভ করে বানাতে পারবেন। প্রাইড কাপড়টা কিন্তু অনেক ভালো, যারা চিনেন তারা তো চিনেন, যারা চিনেন না তাদের বলতেছি, এটা একদম 100% কটন, ঠিক আছে? আপনি জাস্ট একটা পাতলা সেমিজ পরলেই হয়ে যাবে। খুব সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা এরকম থাকবে। আর এই হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা, পুরো আড়াই হাত বহরের 5 হাত একটা ওড়না থাকবে। দেখেন পুরো 5 হাত ওড়নাতে আপনি দুইটা পাড়ে এরকম চওড়া কাজ পাচ্ছেন, প্লাস ভেতরে এরকম ছিটা কাজ পাচ্ছেন, আবার এই সাইডেও কিন্তু এরকম সুন্দর কাজ পাচ্ছেন। সো খুবই আনকমন। লাখনাও তো আমরা অনেক পরছি, বাট আনকমন জিনিস কিন্তু সবসময় স্টকে থাকে না, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর সিম্পলের মধ্যে যারা একটু একদম হচ্ছে পেটানো ধরেন ইয়া কাজ চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ একদম ভারী হবে না। সো এই লাখনাওগুলোর থেকে সুন্দর ড্রেস আর হতেই পারে না, ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশট এবং ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেয়া আছে, অথবা হচ্ছে পেজের ইয়াটা দেয়া আছে, আর ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজে, আপনার চাইলে আমাদের পেজেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আচ্ছা, এটারই আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ইয়া কালার, ফিরোজা কালার। ফিরোজা কালারটা দেখেন সেম হবে, জাস্ট হচ্ছে আপনার ভেতরে মিনাকারি কাজ আছে, মাল্টি কালার টোন দিয়ে কাজ করা, খুব সুন্দর। দেখেন এটা দূর থেকে আপনি যখন পরে বের হবেন, এটা মানে হাতে না ধরলে বুঝবে না এটা হাতের কাজ, এত সুন্দর কাজ, ঠিক আছে? এই ধরনের কাজগুলো কিন্তু খুবই আনকমন, খুবই সুন্দর। এই হচ্ছে নিচের পোষণের কাজ, এটা হচ্ছে পুরো বডির কাজ। খুব সুন্দর একটা টু পিস, আপনি যে কোনো একটা কালারে কিন্তু সালোয়ার ক্যারি করতে পারবেন এটার সাথে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা বডিও ফ্রি সাইজ থাকবে, এগুলো কোনো কালার যাবে না, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজটা, আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা। খুব সুন্দর একটা টু পিস, খুবই সুন্দর। আমি বলবো যারা একটু হাতের কাজের ড্রেস তো সবাই বানায়, সবাই পরে, বাট আনকমন জিনিস কিন্তু খুব কমই পাবেন, হ্যাঁ। তো এই ধরনের ড্রেসগুলো হচ্ছে কি একদমই আনকমন, একদমই মানে ফিনিশিং কাজ। এই যে দেখেন একদম ফিনিশিং কাজ, আপনার হচ্ছে ভারী লাগবে না, একদম লাইট ওয়েট, আপনার কালার যাচ্ছে না, সুন্দর একটা 100% কটন। হ্যাঁ, এটা কিন্তু 100% একটা কটনের ড্রেস। এই দেখেন পুরো আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওনা, দুইটা পাড়ে এরকম সুন্দর করে চওড়া কাজ থাকবে, প্লাস পাইপেন থাকছে, ভেতরে এরকম সুন্দর মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর। এই একটা কাজ উঠাতে অনেক সময় লেগে যায়, যারা হাতের কাজ জানেন তারা জানেন যে এইরকম ফিনিশিং আনা এবং এরকম হচ্ছে দেখেন এখানে প্রতিটা ওড়নায় আপনার প্রতিটা আলাদা আলাদা কালার দেখেন। এই যে এই ভেতরের যে ইয়াগুলা খুব সুন্দর, এটা আপনি যখন সামনাসামনি নিজে দেখবেন হাতে ধরে, আপনার কাছে এটা আনকমন লাগবে একদম। দেখেন একদম প্রতিটা স্টেপে স্টেপে আপনি প্রতিটা আলাদা আলাদা কালার দেখতে পাবেন, কোনোটাই সেম মানে এক ধরনের কালার না, এখানে মাল্টি কালার শেডে এরকম সুন্দর করে ভেতরে ডিজাইনগুলো করা হয়েছে। খুব সুন্দর একটা টু পিস, একদমই আনকমন, এটা মিস করবেন না যারা হচ্ছে নিতে চাচ্ছেন একটা ড্রেসের মতো একটা সুন্দর ড্রেস, হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন।
আচ্ছা, এটা কি স্লিভ দেখাইছিলাম? হ্যাঁ, দেখানো হয়েছিল। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আর একটা সুন্দর ড্রেস। দেখেন, এইটা হচ্ছে আর একটা ডিজাইনের মধ্যে, ঠিক আছে? এটাও বেবি পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর। এই ড্রেসটা অনেক আপুরা নিছেন, অনেক আপুরা নিছেন। খুবই সুন্দর একটা ড্রেস, বেবি পিঙ্ক কালারের মধ্যে মাল্টি কালারের টোনে, এবং এখানে হচ্ছে আপনার ডলার সেটিং করা আছে, হালকা একটা আপনার গ্লেজ দিবে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা এরকম থাকবে। এখানে কিন্তু এক একটা ড্রেসের প্রাইস হচ্ছে এক এক রকম, ঠিক আছে? কাজ অনুসারে এক একটা ড্রেসের প্রাইস হচ্ছে এক এক রকম। ম্যাটেরিয়াল হচ্ছে সবগুলোরই সেম। এখানে শুধুমাত্র একটা বেক্সি আছে, বাকিগুলো সব প্রাইড কটন, ঠিক আছে? এটাও প্রাইড কটন। এই হচ্ছে ফ্রন্টের লুকটা গেল, এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এই হচ্ছে স্লিভ। দেখেন খুব সুন্দর লাগবে এরকম। দুইটা স্লিভ দুইটা সাইডে আছে, একদমই ফ্রি সাইজের কাপড় আছে। এটা আপনারা শর্ট করতে পারবেন, ঠিক আছে? যারা একটু শর্ট আছেন নিচ থেকে কেটে শর্ট করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটা, এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাগুলো কত চওড়া, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। এত সুন্দর লাখনাও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম পুরো কাভার করে কাজ করা, অনেক সুন্দর, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যার ভালো লাগবে অবশ্যই 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকি ড্রেসের টাকাটা আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। ড্রেস হাতে পেয়ে টাকা পে করবেন। এটা হচ্ছে সুন্দর টু পিসটা, দেখেন খুবই সুন্দর। এই ড্রেসগুলো একদমই আনকমন, যে কোনো অনুষ্ঠান বলেন যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, এত সুন্দর ড্রেস, ঠিক আছে? সামনাসামনি এগুলো আরো সুন্দর, ক্যামেরাতে সবসময় সবকিছু কিন্তু মানে বোঝানো সম্ভব না। আচ্ছা, এটা হচ্ছে আর একটা দেখেন ফিরোজা কালারের লাখনাও, সেম ডিজাইনটাই কালার। হ্যাঁ, এইমাত্র যেটা দেখালাম ওইটারই একটা কালার। এটা একটু ডিপ লাগতেছে, এক শেড লাইট হবে, হ্যাঁ বেশি ডিপ লাগতেছে ক্যামেরাতে, এর থেকে এক শেড লাইট। খুব সুন্দর একটা কালার, ঠিক আছে? এই যে এক্সাক্ট কালার, এই যে এক্সাক্ট কালার, ঠিক আছে? এটা হচ্ছে এক্সাক্ট কালারটা হবে এরকম। তো এই হচ্ছে সুন্দর, দেখেন অল ওভার এত সুন্দর করে লাখনাও করা। এটা আপনারা শর্ট করতে পারবেন, একদম আপনাকে একটা হালকা একটা ইয়ার টোন দিবে, হ্যাঁ এরকম ডলার সেটিং, সুন্দর একটা গ্লেজ দিবে ড্রেসে, এবং পুরোটাই হচ্ছে মিনাকারি করা আছে, এবং পুরোটা ড্রেসে এরকম সুন্দর করে কাজ। আর এই লাখনাওগুলো আমরা প্রচুর রিজনেবলে দিচ্ছি আপনাদেরকে, ব্রাইডের মধ্যে খুবই সুন্দর। এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, একটা স্লিভ, একটা স্লিভ, আর এই হচ্ছে ড্রেসটা ছিল। এগুলো সব ফ্রি সাইজের কাপড় আছে, আপনি আপনার ইচ্ছে মতো আপনার মেজারমেন্টে বানিয়ে নেবেন। আচ্ছা, ওড়নাগুলা পাচ্ছেন পুরো 2.5 হাত বহরে, 5 হাত করে ওড়না পাচ্ছেন। সো খুব সুন্দর একটা টু পিস, খুবই সুন্দর। এই ড্রেসটা যে মিস করবেন সে কি বলবো, এত সুন্দর ড্রেস, সে সামনাসামনি বোঝা যায় এত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর, সব বয়সের আপুরাই পরতে পারবেন। পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। সো একদমই আনকমন যারা থাকতে চান এগুলো কিন্তু তাদের জন্য খুবই সুন্দর হবে। এটা হচ্ছে পুরো ওড়নার মধ্যে এরকম ছিটা ছিটা কাজ আছে এবং পুরো ওড়নাটা এরকম বক্স করে কাজ করা এবং পাইপেন দেয়া আছে। সো এটার সাথে আপনি যে কোনো কালার একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। এই যে দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। আচ্ছা, লাস্ট ওয়ানে চলে যাচ্ছি, একটা সুন্দর বেক্সি ভয়েল দেখাবো। এটা হচ্ছে এই যে পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা বেক্সি ভয়েলের টু পিস কালেকশন দেখাবো। জাস্ট অসাধারণ সুন্দর। দেখেন বেক্সি ভয়েল যারা নেবেন ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন, এটা একটাই আছে, একজন পাবেন। একদম ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এভাবে অল ওভার সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এই যে এরকম লাখনাও স্টিচ করা আছে, লাখনাওগুলো বোঝা যাচ্ছে কিনা, এগুলো সামনাসামনি বেশি সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজ এবং এই হচ্ছে আপনার ব্যাক পোর্শনের কাজটা। কালারটা খুবই সুন্দর, বেক্সি ভয়েল একদম সুপার কমফোর্টেবল, কোনো ইনার টিনার কিচ্ছু লাগবে না। আপনারা যারা হচ্ছে একদম কমফোর্টেবল ড্রেস চান, আর এটা প্রচুর রিজনেবলে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে খুবই সুন্দর একটা লাখনাও হবে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন সুন্দর একটা ওড়না। ওড়নার হচ্ছে চার সাইডেই এভাবে সুন্দর করে বক্স করে কাজ করা, প্লাস হচ্ছে আপনার এরকম পাইপিং দেয়া আছে। সো খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কাজের ফিনিশিংও অনেক সুন্দর, এই পারেও কাজ করা, ভেতরে ছিটা আছে, আবার এই পারে কাজ করা। সো আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে আপনাদের অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে হবে। যারা এখনও দেন নাই অবশ্যই হচ্ছে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন। এই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আমরা রেগুলার কিন্তু পোস্ট করে থাকি, নতুন নতুন ড্রেসের সুন্দর সুন্দর ভিডিও। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।